সারা বাংলাদেশ থেকে এটা কাউন্ট করে 100 জন নার্স মিডওয়াইফের সবার মাধ্যমে এটা সংগ্রহ করে ডিসি, আমাদের সিলেটের ডিসি বরাবর, চার উপদেষ্টা বরাবর আমরা এই স্মারকলিপি প্রদান করেছি, পাঁচ উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি যে আমরা স্ব ইচ্ছায় বিনা পারিশ্রমিকে ফিলিস্তিন যেতে চাই এবং মানুষকে সেবা দিতে চাই। আপনারা দেখছেন যে এই দৃশ্য দেখে মানে আমরা যে নার্স, আমাদের দেওয়া, কিন্তু আমরা এটা পারছি না দেখে যে আমাদের মা বোনেরা ফিলিস্তিনে, আমাদের ভাইরা, আমাদের তারা যে শিশুরা চিকিৎসা সেবা পাচ্ছে না। আমি এবং sylhet সহ বাংলাদেশের সকল সামাজিক সংগঠন এবং নার্সিং অধিদপ্তর সকল নার্স মিডওয়াইফদের প্রতি আবেদন করব যে, অনুরোধ করব, আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেন, আমাদেরকে সহযোগিতা করেন এবং এইরকম মহৎ উদ্যোগে আপনারাও এগিয়ে আসুন এবং সামাজিক সংগঠনগুলোকে বলবো আমাদেরকে সহযোগিতা করেন। এবং আমি আরেকটা ভাবছি যে যদি আমাদেরকে এইরকম একটা সুযোগ করে দেওয়া হয়, তাহলে আপনারা জানেন আমি একজন সামাজিক সংগঠক, আমার সামাজিক সংগঠন আছে, আমি সহ সিলেটের বিভিন্ন সামাজিক সংগঠন থেকে ফিলিস্তিন যাওয়ার জন্য তারা আর্থিক সহযোগিতা সহ বিভিন্ন পণ্য, শুকনো খাবার, ওষুধ দিবে। এবং আমার নিজের একটা ফার্মেসি আছে, আমি আমার ফার্মেসি থেকে 50,000 টাকার ওষুধ দিব ফিলিস্তিনের উদ্দেশ্যে। যদি আমাদেরকে এই সুযোগ না দেওয়া হয়, আমি সরকারের কাছে অনুরোধ করব ওনারা যেন একটা ব্যবস্থা করেন যাতে এই ধরনের আমরা তাদের সাথে অ্যাপ্রিসিয়েট করে যেতে পারি। এবং ইব্রাহিমকে ধন্যবাদ দিচ্ছি, সে এরকম একটা উদ্যোগ নেয় আমাদেরকে এটার মাঝে শরিক করার জন্য। ধন্যবাদ।
মারা যাচ্ছে, যা অবিচারে শিশু, পুরুষ, নারী, মহিলা সবাইকে গণহারে হত্যা হচ্ছে। যে আমার বাঙালি হিসাবে, একজন মুসলমান হিসাবে যা আমার আবেগে কাজ করতেছে, যে আমি আর সহ্য করতে পারতেছি না। যেহেতু আমরা নার্সিং সেবায় আছি, আমি নার্সিং শিক্ষা 57 জন নার্স আছেন, আর বাকিটা আমরা ইন্টার্ন ও নার্সিং শিক্ষার্থী সমন্বয় করে 100 জন টিম করা হয়েছে। আমাদের 100 জনের মাধ্যমে যদি আর 100 জনের মানুষ যদি বেঁচে যায়, তাহলে আমার জীবনটা সার্থক। আমার এই প্রফেশনে এসে আমি ধন্য মনে করব। তো বাংলাদেশের সরকারকে বলবো, আপনারা অনুরোধ জানাচ্ছি আমাদেরকে পাঠান, যেহেতু আমাদের উপরে 57 জন আরএন আছেন, রেজিস্টার অভিজ্ঞ নার্স, দক্ষ নার্স আছেন, তাদের সাথে সাথে আমরা যে জুনিয়র যারা আছি, আমার শিক্ষার্থী, তাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। তো।
সাধুবাদ জানাচ্ছি আমি। এবং কথা হচ্ছে যে আমি ওদের সাথে যেভাবে কথা বলেছি, বলেছি যে নীলের সাথে আমি কথা বলেছি যে দেখো এখানে তোমরা যাবে কিন্তু এখানে খাবার পাবে না, এখানে থাকার জায়গা হবে না, গোসলের পানি পাবে না, এখানে অনেক শহীদ হতে পারো। বলছে আমাদের কোনো শহীদ। এই জন্য আমরা গর্ববোধ করি sylhet হিসাবে, অভিভাবক হিসাবে, যে ওরা যে উদ্যোগ নিয়েছে তাদের অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা বলে রাখছি, আমরা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সব কিছু দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, তারপরেও যদি আমি আমার নিজস্ব তিনটি সামাজিক সংগঠন আছে এবং আমি একজন প্রবাসী, 40 বছর কানাডাতে, এবং আমার প্রবাসীদের সংগঠনের সাথে আমি কথা বলেছি। আমি শুধু এইটুকু বলবো আমার ভাই বোনদের, ওরা যদি দেখা যায় যে এখানে আমরা কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাচ্ছি না, আমরা এটা ঈশ্বর করে বলছি, সিলেটের যে সামাজিক সংগঠন আছে, আমরা তোমাদের পাশে আছি, সবসময় ছিলাম, সবসময় থাকবো। যে উদ্যোগ যে এবং ইচ্ছা পোষণ করছো তোমরা, তোমাদের আশা সে পূর্ণ করবে, তার জন্য যত ধরনের সহযোগিতায় সিলেটবাসী তোমাদের সাথে আছে। হিসাবে কিনা এটা কেন আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। স্মারকলিপি দিয়ে বর্তমান বাংলাদেশে কোনো কিছু হয় না, এটা বাস্তবতা। আমি অ্যাকশনে বিশ্বাসী। আমাকে যারা চেনেন তারা দেখেছেন বিভিন্ন আন্দোলনে। কারণ কি এটা স্মারকলিপি আমি যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি এবং আমি প্রমাণ করতে পারবো যে স্মারকলিপি যখন দেওয়া হয় এইখানে ডিসির অফিসে, সেগুলো কিন্তু পৌঁছায় না মন্ত্রণালয়ে। এটা আমি আবারও বলছি যে এই ধরনের প্রমাণ, হাজারো প্রমাণ আমাদের কাছে আছে। সেই জন্য আপনারা দেখেছেন যে আমি ডিসি মহোদয়কে আমি বলেছি যে মেক শিওর এটা প্রত্যেক মন্ত্রণালয়, প্রত্যেক উপদেষ্টার হাতে পৌঁছায়, কারণ এটা একটা মহৎ উদ্যোগ। এটা না যে এটা কোনো রাজনৈতিক দলীয় বা কোনো কিছু না, এটা is for humanity. এখানে হিউম্যানিটি, মানবিকতার জন্য আমরা কাজ করছি। আমার বিশ্বাস করেন আপনারা সবাই, আপনারাও আমার সাথে একমত। আপনারা দেখবেন যে এই যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে যেটা পোস্ট করা হয় বা যেগুলো ছাড়া হয়, সেগুলো কিন্তু দেখার মতো না। বিশেষ করে শিশু বাচ্চারা, বোম্বিং হচ্ছে, বোম্বিংয়ের সাথে উড়ে আকাশে উঠছে, এটা দেখার মতো ভিডিও। এই ধরনের অবস্থা যখন আজকে মুসলিম রাষ্ট্রগুলো কোথায়, কিন্তু আমাদের এই নতুন প্রজন্মরা, তাদেরকে আমি স্যালুট করি, তারা যে উদ্যোগ নিয়েছে। আমি বলছি, আবারও বলছি, আমরা সিলেটবাসী না, পুরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে সিলেটের যে প্রবাসী, আমার কথা হয়েছে, তারা সবাই তাদের সাথে আছে। যারাই যেতে চান আমরা তার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সেই দোয়াই করবেন। ধন্যবাদ।
এগুলো দেখে আমাদের খুব খারাপ লাগে। অনেক সময় দেখে বাচ্চাদের কান্না দেখে, মা বাচ্চারা দেখে আমাদের কান্না চলে আসে। আমরা দেখে বাসায় বসে কান্না করি, কিন্তু কিছু করতে পারি না। আমাদের অনেক কষ্ট দেয়। আমার বাবা মাও দেখে প্রতিনিয়ত জিজ্ঞেস করে কি খবর, কোনো খবর আছে কি না। এগুলো আমরা খুব খারাপ দেখি, আমরা এগুলো চোখের সামনে কিছু করতে পারি না। এখন আমরা একটু করার সুযোগ পাইছি। 100 জন নার্স উদ্যোগ নিয়েছি,
পুরো বাংলা
নার্সরে আমরা এক করার চেষ্টা করছি। পুরো বাংলাদেশের নার্স আছে আমাদের সাথে।
মানে সিলেটিরা তো বরাবরই ব্যতিক্রম, এই যে চমৎকার একটা উদ্যোগ, এটা sylhet থেকে আসলো।
জি, sylhet থেকে প্রথম নেওয়া হয়েছে। 7 তারিখ যে আমরা আন্দোলন করছি মানববন্ধন, সেই আন্দোলন থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
বাট ফিলিস্তিনে বা গাজাতে তো তাদের ভরসা করার মতো কেউ নাই,
এই জন্যই তাদের পাশে।
এইটার জন্য।
তো দায়বদ্ধতা তার দেশের ভিতরে, তার সীমাবদ্ধতা আছে, সেখানেও গেল, তার বিবেকের তাড়নায় গেছে। আমি ঢাকাতে থাকি, ওরা সিলেটে থাকে। আমি লেখালেখি করি ফেসবুকে এবং বিভিন্ন পত্রপত্রিকায়। তো আমার লেখালেখি ওরা দেখছে, দেখার পর ওরা বলতেছে যে ভাই আপনার যে প্রতিবাদী লেখাগুলো এগুলো আমরা দেখছি, পড়ছি, ভালো লাগছে, আপনি আমাদেরকে বাংলাদেশের কবিদের পক্ষ থেকে কিছু বলবেন। তো আমি ঢাকা থেকে কালকে রওনা দিচ্ছি।
যে জিনিসটা জানতে চাচ্ছি,
ঢাকা থেকে, তাহলে তো আমার সাথে এখানে কোনো প্রয়োজন নেই, আমাদের আরও কাজ আছে। ওদের যে মহতি উদ্যোগ, ওদের যে জীবনের ঝুঁকি নিয়ে ওরা যে আগায় যাইতেছে, এমনকি আমরাও যাওয়ার জন্য প্রস্তুত। তো এই মহৎ উদ্যোগকে বাংলাদেশ সরকার এবং প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা তার মোহাম্মদ ইউনূস স্যার, যিনি সারা বিশ্বে সুপরিচিত, তারা বিবেচনা করবেন যাতে ওদেরকে ফিলিস্তিনে যে অসহায় শিশুদের যে নিষ্পেষিত করা হচ্ছে তাদেরকে যাতে ওরা সেবাদান করতে পারে। মহান আল্লাহ তাআলা যেন তাদের এই নিয়তকে বহু গুণ বাড়িয়ে দেন, তাদের সোয়াব, তাদের জন্য সোয়াব, এবং সারা বিশ্বে যেন এটা উদ্বুদ্ধ হবে। সিলেটে মানে এটাই প্রথম, সারা বাংলাদেশ থেকে আরও উদ্যত হবে, এই উদ্যোগটা নিবে যে আমরা।